আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খেসারির শাক ভাজি। এই শাক মূলত আমরা পেঁয়াজুতে যে ডালটি ব্যবহার করি, মসুরের ডালের সঙ্গে খেসারির ডাল মেশাই, সেই ডালেরই শাক এটি। এটি গ্রামে পাওয়া যায়, গ্রাম থেকে এটি কুচি করে মিহি করে কাটা হয়েছে। চলুন এবার মূল রেসিপিতে চলে যাই। প্রথমে একটি চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইটি গরম হয়ে গেলে পর্যাপ্ত পরিমাণ তেল ঢেলে দিব কড়াইয়ে। তেলের পরিমাণটা একটু বেশি দেব, এ শাকে তেলটা একটু বেশি লাগে। তেল গরম হয়ে গেলে প্রথমে আমি কয়েকটা শুকনা মরিচ লাল বর্ণ করে ভেজে নেব। তো কড়াইটা পুরোপুরি গরম হয়ে গেছে। এবার শুকনা মরিচ চারটা দিয়ে ভালোভাবে লাল বর্ণের করে ভেজে নিচ্ছি। অল্প তাপে শুকনা মরিচগুলো মুচমুচে করে ভেজে উঠিয়ে নিব এবং একই তেলে আমি কেটে রাখা পেঁয়াজ কুচি এবং আস্ত রসুন কয়েক কোয়া দিয়ে দিলাম। গ্রামে আমাদের মা চাচিরা সবসময় রসুনের কোয়া শাকে ফোড়ন দেওয়ার সময় এভাবেই আস্ত দিতেন এবং এটি ডাল ঘুটুনির সঙ্গে যখন তেলে এটা সফট হয়ে যায় তখন ডাল ঘুটুনির সঙ্গে এভাবে ঘুটে নরম করে থেতো করে নিতেন। তো আমিও আজকে এই প্রসেসটাই ব্যবহার করলাম। তেলে যখন রসুনের কোয়াগুলো নরম হয়ে গিয়েছে তখন আমি ডাল ঘুটুনির সাহায্যে কোয়াগুলো থেতো করে নিচ্ছি। এভাবে দিলে শাকে রসুনের একটি ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে এবং স্বাদটাও একটু বেশি ভালো হয়। আমার কাছে এভাবে ভালো লাগে, আমার আম্মু সবসময় এভাবেই করেন, তা আমি এভাবে আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো যখন পেঁয়াজ আর রসুনের রসুনগুলো হালকা ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি শাকগুলো ধুয়ে ভালো মতো পানি ঝরিয়ে নিয়েছি। এই শাক অনেকে ধয় আবার অনেকে ধয় না, তবে আমি আবার না ধুয়ে খেতে পছন্দ করি না, এজন্য আমি ধুয়ে ভালো মতো পানি ঝরিয়ে নিয়েছি। এরপর শাকগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আমি যেহেতু পানি ব্যবহার করেছি এজন্য কিছুক্ষণ নাড়াচাড়া দেওয়ার পরে এই তো কাঁচামরিচ অনেকগুলো দিয়ে দিলাম, সাত আটটি। এই শাকে ঝালটা একটু বেশি দিলে স্বাদটা বেশি ভালো লাগে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে বারবার নাড়াচাড়া করলে শাক যেহেতু আমি পানি দিয়ে ধুয়েছি সেক্ষেত্রে নিচে অনেকটা পানি বের হবে। তো এই পানিটি শুকিয়ে যাওয়া পর্যন্ত মিডিয়াম তাপে শাকটি বারবার নাড়াচাড়া করতে থাকতে হবে। কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করতে হবে, নাহলে শাক কড়াইয়ের সঙ্গে লেগে যাবে। দেখুন নিচে অনেকটাই পানি বের হয়েছে।
তো শাক ঢাকনা দিয়ে দিব না, আমি এভাবেই ঢাকনা ছাড়া অনেকক্ষণ অল্প তাপে নাড়াচাড়া করে ভেজে নেব, এতে শাকের কালারটা ঠিক থাকবে। তো এই শাক গ্রামে যাদের বাড়ি, বিশেষ করে উত্তরবঙ্গের মানুষরা এই শাকটা খেয়ে থাকেন। অন্য অঞ্চলের মানুষরা তেমন একটা খান না বা দেখেনও নি বা চিনেনও না, এরকমও হয়। তো ওই যে প্রথমে ভেজে রেখেছিলাম শুকনো মরিচগুলো, এগুলো হাত দিয়ে আমি এইভাবে টুকরো টুকরো করে শাকের সঙ্গে দিচ্ছি। এভাবে শাকে শুকনো মরিচ কুচি দিলে শাকে ফ্লেভারটা খুবই ভালো আসে, বিশেষ করে এই ধরনের শাকগুলোতে। তো এই তো আমার শাক ভাজি শেষ। এটা গরম ভাতের সঙ্গে খেতে খুবই মজা লাগে, এর স্বাদের একটা অন্যরকম টেস্ট, আমার তো অনেক পছন্দ। আপনারা কেউ খেয়েছেন কি না জানাবেন, আর কার কার পছন্দ সেটাও জানাবেন। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন, পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।